হ্যালো, তো এই ভিডিওতে আমরা শেখাবো গ্রুপ 16-এর এলিমেন্টসগুলোকে কি করে মনে রাখবো, ঠিক আছে? লাস্ট ভিডিওতে কি বললাম? Chemistry sir gives সাঙ্কি প্রবলেমস, ঠিক আছে? এটা বলেছিলাম আমরা গ্রুপ 14-এর জন্য। পরের প্রবলেমে ছেলেরা বলছে নেহি পছন্দ এসে সব ভাই, মানে এরকম বাজে বাজে প্রবলেম দেবে, কি করে চলবে? বাজে ব্যাড বয়রা, বড় লোকের বিগ্রহ হওয়া বেটারা বলছে এসব চলবে না ভাই, বিদ্রোহ করে দিয়েছে। এবার ওই chemistry স্যারের নাম ধরো কোনো একটা সেন, আমরা বলি না সেন স্যার, এই স্যার, ওই স্যার, মুখার্জি বাবু, মুখার্জি স্যার, এরকম বলি। তো ওই chemistry স্যারের নাম হলো সেন স্যার, ঠিক আছে? এবার এটা মাথায় রাখবে। তো ও কি করছে, ওরা বলছে, ওরা ওই সেন স্যারকে যেহেতু বাজে বাজে প্রবলেমস দিচ্ছে, ওকে ধমকাচ্ছে। কি বলছে? ওই সুন সেন তেরি পোল খোলু, মানে ওকে ধমকাচ্ছে, তুই কেন আমাদের বাজে, তুই সরি টিচারদের তুই তো ইউজ করে না, কিন্তু ব্যাড বয় ওরা ইউজ করতে পারে। ওই সুন সেন তেরি পোল খোলু, ছেলেরা বলছে স্যারকে, ধমকাচ্ছে। তো ওই for O oxygen, Sun SU for sulphur, Sen SE for selenium, Teri TE for tellurium, pol PO for polonium. তাহলে এইভাবে আমরা গ্রুপ 16ও মনে রাখতে পারবো, ঠিক আছে?